এই পনেরো বছরে আপনাদের নেতাকর্মী কারা? যখন এগুলো প্রকাশ হবে আপনারা দেখতে পাবেন অধিকাংশ ছাত্রলীগের অপকর্ম দোসররাই তাদের নেতাকর্মী। সেহেতু এরকম কোন সংগঠনকে আমরা বিগত আগামী সময়ে যখনই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে আমরা সাথে সাথে সেই ব্যবস্থা নেব।
ছাত্রদল সভাপতির বক্তব্যটা আজকে সবচাইতে বেশি যেটি মানুষের আকর্ষণ হয়েছে সেটি হচ্ছে শিবিরকে নিয়ে হুঁশিয়ারি দেওয়া। এই যে প্রতিপক্ষ কাউকে তৈরি করা, এটি বুদ্ধিমানের কাজ হবে না। এটা ছাত্রদলের সভাপতি হোক আর অন্য কোনো দলের সভাপতি হোক, এখানে প্রতিপক্ষ যখনই অন্য কাউকে বানাবেন, আওয়ামী লীগ, ছাত্রলীগ ব্যতীত বা যুবলীগ ব্যতীত, তখনই এখানে মানুষের একটা আই কন্ট্যাক্ট চলে আসবে। তবে ছাত্রদলের সভাপতি যদি মনে করেন যে ছাত্র শিবিরের সাথে বৈরতা তৈরি করে ছাত্রলীগকে আমরা আবার ফ্লোর দিব অথবা আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দিব, তাহলে এটা ঠিক আছে। ওনার বক্তব্য অনুসারে এটা অত্যন্ত যুক্তিযুক্ত এবং উন্নত মানের একটা বক্তব্য তিনি দিয়েছেন। যদি তিনি মনে করেন যে না, বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান সিচুয়েশনের উপর নির্ভর করে একটি স্বনির্ভরশীল বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের এগিয়ে যাওয়া উচিত, সকল ভেদাভেদ ভুলে, অর্থাৎ আওয়ামী লীগ ব্যতীত এখানে আমাদের কোনো প্রতিপক্ষ নেই। এখানে যারাই আছে এই দেশ ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ওনারা যদি মনে করেন যে আমরা কাউকে প্রতিপক্ষ তৈরি করব, যেমন আজকের বক্তব্যেই তিনি যে কথাগুলো বলেছেন, আপনি ফেসবুক ঘাটিয়ে দেখলেই বুঝতে পারবেন তিনি তার এই বক্তব্যের কারণে হয়তো বা সামনের দিনগুলোতে বড় ধরনের একটা ব্যাঘাত ঘটবে এবং এমনকি তিনি তার সভাপতিত্ব পদও হারাতে পারেন। এমনও হতে পারে তিনি হয়তো ভুলণ্ঠিত হবেন, কারণ তিনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন এই ধরনের বক্তব্যের বিষক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং তারেক রহমানের হাতকে দুর্বল করতেছে। এদের মূলত যদি টার্গেট এরকম হয় যে তারেক রহমানকে ছাড়াই নির্বাচনে যাবে, তারেক রহমানকে ছাড়াই তারা বাংলাদেশে একটা মানে সরকার গঠন করার চিন্তা ভাবনা করে, তাহলে তারা ভুল পথে হাঁটবে। তারেক রহমানের হাতকে নরম করে, তারেক রহমানের হাতকে ভেঙে দিয়ে তারা কোনো কিছু প্রতিষ্ঠা করতে গেলেই সেখানে দেখা যাবে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা যথাযথ ব্যবস্থা তারা তৈরি করতেছে। যেমন আজকের বক্তব্যের পরেই কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন তার বয়স এবং তাকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে যে তিনি ছাত্রদলের সভাপতি, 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 দাদাভাই, কেউ কেউ তাকে আদু ভাই বলছেন। তো এই ধরনের বিষয়গুলো অবশ্যই এড়িয়ে চলা উচিত বক্তব্য দেওয়ার সময়। কাউকে প্রতিপক্ষ নয়, প্রতিপক্ষ একটাই ছিল, সেটা আওয়ামী লীগ, সেটাও এখন আর বাংলাদেশে নেই। তাই বক্তব্য বক্তব্যের মতোই হওয়া উচিত।